আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশে এই প্রথম এমন একটি পাওয়ারফুল সাপ্লিমেন্ট নিয়ে এসেছি যেটা নাকি হোয়াইট স্কিন সাপ্লিমেন্ট এবং এইটাতে গ্লুটাথায়নের পরিমাণ এক লক্ষ ষাট হাজারের মতো দেওয়া, যেটা নাকি আপনার প্রতি বোতলে এই পরিমাণটা হচ্ছে পেয়ে যাচ্ছেন। এবং এটার সবচেয়ে বিশেষ দিক হচ্ছে এটাতে একটা হচ্ছে দিনের ক্যাপসুল, একটা হচ্ছে রাতের ক্যাপসুল, যেটা নাকি খাওয়ার মাধ্যমে আপনার স্কিনটা প্রচুর পরিমাণে ফর্সা হবে। এবং এটার উপকারিতাটা আমি একটু বলে দিচ্ছি যে এটা আপনি পনেরো দিনের ভেতরে একটা উজ্জ্বল ত্বক, ফর্সা সুন্দর ত্বক পাবেন এবং এটা যখন কোর্স কমপ্লিট করবেন তখন ডে বাই ডে আপনার সুন্দর একটি গোলাপি ত্বক এটা আপনাকে দেবে, চুল পড়ার সমস্যা কমিয়ে দেবে, এটা মেস্তা দূর করে দেবে, কালো তিল বাদামি তিল দূর করে দেবে, স্কিনে ছোপ ছোপ কালো দাগ, ব্রণের পিগমেন্টেশন সব কিছু রিমুভ করে স্কিনটাকে কী করবে, একদম ভেতর থেকে সাদা ধবধবে ফর্সা করবে। যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনটা কুঁচকে গেছে, সেই স্কিনটাকে টান টান করবে, বয়সের ছাপটাকে কমিয়ে দিবে, ভেতর থেকে ইয়াং করবে। এবং এটা আরও কোম্পানি ক্লাইম করেছে যে এটা আপনার বয়সের ছাপ কমানোর পাশাপাশি হরমোনাল ইনব্যালেন্স ঠিক করে দিবে এবং যাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা সেটা পর্যন্ত দূর করে দিবে, কিডনিজনিত সমস্যা পর্যন্ত এই সাপ্লিমেন্ট দূর করতে পারে। সো এতটা হাই পাওয়ারফুল সাপ্লিমেন্ট কিন্তু বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি, যেটা নাকি আপনাকে প্রচুর পরিমাণে ফর্সা সুন্দর করতে সাহায্য করবে। এবং এটা ডক্টর রিকমেন্ডেড একটা প্রোডাক্ট এবং স্বাস্থ্য মন্ত্রণালয় লাইসেন্স প্রাপ্ত একটি প্রোডাক্ট, যেটা নাকি আপনাকে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনাকে ভেতর থেকে ফর্সা করবে। যারা নাকি মাখামাখির ঝামেলা চান না, একটা প্রিমিয়াম কোয়ালিটির সাপ্লিমেন্ট চাচ্ছেন, তারা কিন্তু এটা খেতে পারবেন। এটা কিন্তু একটা ডে অ্যান্ড নাইট, একটা লাল কালার ক্যাপসুল থাকবে, একটা হচ্ছে রে একটা হচ্ছে কালো কালার ক্যাপসুল থাকবে। সো আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির সাপ্লিমেন্টটা খেয়ে কিন্তু অনায়াসে ভেতর থেকে সাদা ধবধবে ফর্সা হতে পারবেন শুধুমাত্র একটিতে।